আজ শোনাবো স্বামী বিবেকানন্দের বাণী। সমস্ত শক্তি আপনার মধ্যে আছে, আপনি যে কোনো কিছু এবং সব কিছু করতে পারেন, এটাই বিশ্বাস করুন। কখনো ভাববেন না যে আপনি দুর্বল। যে কোনো কিছু যা আপনাকে দুর্বল করে তোলে, শারীরিক, বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিকভাবে, সেটিকে বিষ হিসাবে প্রত্যাখ্যান করুন। নিজের ওপর বিশ্বাস রাখুন, তাহলেই সারা বিশ্ব আপনার পায়ের কাছে থাকবে। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে কোনো দ্বন্দ্ব হলে আপনার হৃদয়কেই অনুসরণ করুন। আপনি যেরকম ভাববেন আপনি তাই হবেন। নিজেকে দুর্বল মনে করলে দুর্বলই হবেন, আর যদি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হবেন। একজন বোকা হয়তো পৃথিবীর সব বই কিনবে এবং সেগুলো তার লাইব্রেরিতেই থাকবে, তবে সে কেবল সেগুলোরই অনুসরণ করতে পারবে যা তার প্রাপ্য। শিক্ষা হলো মানুষের মধ্যে বিদ্যমান পরিপূর্ণতার প্রকাশ। কোনো জিনিস নিজের থেকে ভালো হয়ে যায় না, তারা যেমন আছে তেমনই থাকে। আমরাই যারা নিজেদের মধ্যে পরিবর্তনের মাধ্যমে আরও ভালোভাবে বেড়ে উঠতে পারি। সবচেয়ে বড় বোকাও একটা কাজ সম্পন্ন করতে পারে যদি তা তার পছন্দ অনুযায়ী হয়, কিন্তু বুদ্ধিমান তারাই যারা প্রত্যেকটি কাজকে তাদের পছন্দের মতো করে নিতে পারে। যে আগুন আমাদের উষ্ণ করে সেই আগুনই আবার আমাদের গ্রাস করতে পারে। এটা আগুনের দোষ নয়। এক সময় একটি কাজ করুন এবং এটি করার সময় আপনার পুরো মন প্রাণ তার মধ্যেই রাখুন। একটা সত্য হাজারভাবে বলা যেতে পারে আর প্রতিটাই সত্য হতে পারে। মহাবিশ্বের সমস্ত ক্ষমতা ইতিমধ্যেই আমাদের। আমরাই শুধু আমাদের চোখের সামনে হাত রেখে দিয়ে কাঁদি যে চারিদিক অন্ধকার। একদিন যখন আপনি কোনো সমস্যায় পড়বেন না, তখন নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে যাত্রা করেছেন। আমাদের যেমনটা চিন্তা করব আমরা তাই হব। সুতরাং আপনি কি মনে করেন সে সম্পর্কে যত্ন নিন। শব্দগুলো গৌণ, চিন্তা বেঁচে থাকে, তারা অনেক দূর যায়। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।